আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা ব্যাক্ত প্রেম। কেন তবে কেড়ে নিলে লাজ আবরণ, হৃদয়ের দ্বারে হেনে বাহিরে আনিলে টেনে, শেষে কি পথের মাঝে করিবে বর্জন? আপন অন্তরে আমি ছিলাম আপনি, সংসারের শত কাজে ছিলাম সবার মাঝে, সকলে যেমন ছিল আমিও তেমনই। তুলিতে পূজার ফুল যেতেম যখন, সেই পথ ছায়া করা, সেই বেড়ালতা ভরা, সেই সরসীর তীরে করবীর বন, সেই কুহরিত পিক শিরীষের ডালে প্রভাতে সখীর মেলা, কত হাসি কত খেলা, কে জানিত কি ছিল এই প্রাণের আড়ালে। বসন্তে উঠিত ফুটে বনে বেলফুল, কেহ বা পরিত মালা, কেহ বা ভরিত ডালা, করিত দক্ষিণ বায়ু অঞ্চল আকুল। বরষায় ঘন ঘটা বিজুলি খেলাই প্রান্তরের প্রান্ত দিশে, মেঘে বনে যত মিশে চুইগুলি বিকশিত বিকেলে বেলায়। বর্ষ যাই বর্ষ আসে গৃহকাজ করি, সুখ দুঃখ ভাগ লয়ে প্রতিদিন যায় বয়ে, গোপন স্বপন লয়ে কিরীট বিভাবরী। লুকানো প্রাণের প্রেম পবিত্র সে কত, আধার হৃদয় তলে মাণিকের মতো জ্বলে, আলোতে দেখায় কালো কলঙ্কের মতো। ভাঙিয়া দেখিলে ছিছি নারীর হৃদয়, লাজে ভয়ে থরথর ভালোবাসা সকাতর, তার লুকাবার ঠাঁই কাড়িলে নিদয়। আজও তো সেই বসন্ত শরৎ আসে, বাঁকা সেই চাপা শাখে সোনা ফুল ফুটে থাকে, সেই তারা তোলে এসে ছায়াপথ। সে যেমন ছিল আছে অবিকল, সেই তারা কাঁদে হাসে, কাজ করে ভালোবাসে, করে পূজা জলে দীপ তুলে আনে জল, কেহ উকি মারে নাই তাহাদের প্রাণে। ভাঙিয়া দেখিনি কেহ হৃদয় গোপন গেহ, আপন মরম তারা আপনি না জানে। আমি আজ ছিন্ন ফুল রাজপথে পড়ি, পল্লবের সূচিকণ ছায়াস্নিগ্ধ আবরণ, তেয়াগি ধুলাই হাই যায় গড়াগড়ি। নিতান্ত ব্যথার ব্যথি ভালোবাসা দিয়ে সযতনে চিরকাল রচি দিবে অন্তরাল, নগ্ন করেছিনু প্রাণ সেই আশা নিয়ে। ফিরাতেছ সখা আজ কি বলিয়া, ভুল করে এসেছিলে, ভুল ভালোবেসেছিলে, ভুল ভেঙে গেছে তাই যেতেছ চলিয়া। তুমি তো ফিরিয়া যাবে আজ বৈকাল, আমার যে ফিরিবার পথ রাখো নাই আর, ধূলিসাৎ করছ যে প্রাণের আড়াল। কি নিদারুণ ভুল নিখিল নিলয়ে, এত শত প্রাণ ফেলে ভুল করে কেন এলে অভাগিনী রমণীর গোপন হৃদয়ে। ভেবে দেখো আনিয়াছ মোর কোনখানে, শত লক্ষ আঁখি ভরা কৌতুক কঠিন ধরা চেয়ে রবে অনাবৃত কলঙ্কের পানে। ভালোবাসা তাও যদি ফিরে নেবে শেষে, কেন লজ্জা কেড়ে নিলে, একাকিনী ছেড়ে দিলে বিশাল ভবের মাঝে বিবসনা বেশে।
জীবন মরণ টুটিয়া লুটিয়া নিও তোমার অতুল গৌরবে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।